ওমা, এটা কি কাটছো? এটা কি তোমার হাতে?
এটা মান কচু, আজকে কাঁচা বেটে খাবো ভাতে। না না, গলা ধরবে কেন? এতে এই খোসাগুলো ফেলে দেবো, কাঁচা ভাতে দিয়ে খাবো। এইভাবে করে কচুর গায়ে জল সব বের করে নিতে হবে। তারপরে এই শিলে কাঁচা লঙ্কা, সরষা, পোস্ত, আমার কাঁচা মানকচুটা পুরো বাটা হয়ে গেছে। এবার আমি নুন দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো কইরা মিক্স করে দিতে হবে। গরম ভাতে দুপুরবেলা খেতে খুব মজা লাগে। ভাতের হাঁড়ির ভিতরে রেখে দিলাম।